নামাজি পড়ো আসিয়া, ওঠো উঠো আল্লাহর বান্দারে, ওঠো রে জাগিয়া, ফজরেরই নামাজি পড়ো মসজিদে আসিয়া। দুপুর হলে ক্লান্তি হরের নামাজ কাজা হলে এমন কিসের করো আশা, একদিন তোমার বাড়ি গাড়ি সব ভেঙে হয়ে যাবে তোমার বাসা, তোমার গুহনা দিন ফু রাইয়া যাবে, গুহনা দিন ফু রাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মালা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মালা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন কিসের কর।
বোনদের তরফ থেকে মা বোনদের তরফ থেকে দশ হাজার আটশো টাকা এখন পর্যন্ত গুণা হয়েছে, আরো টাকা গুনতে আছে।
আলহামদুলিল্লাহ,
দশ হাজার আটশো টাকা গুণা হয়েছে মা বোনদের টাকা, আর
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ওনারা আরো দিবেন, কেন আরো তো দুইখানা বক্তা আছেন।
আরো গুনতে আছে টাকা, গুণা হয়নি এখন পর্যন্ত যেটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ দিবেন, পরবর্তী বক্তার হাতে দিবেন। জি খবর
আর আরো চার হাজার টাকা পাওয়া গেল, মানে চার হাজার একশো, চোদ্দ হাজার।
আত্মীয় স্বজন তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন কিসের কর আশা, একদিন তোমার বাড়ি গাড়ি সব ভেঙে হয়ে যাবে তোমার বাসা, তোমার গুনা দিন ফু রাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
মা বোনদের ষোলো হাজার চারশো আশি টাকা হলো। মা বোনদের ষোলো হাজার চারশো আশি টাকা মোটমাট।
তো চারশো টাকাটা বাদ দিলেন, তো চার হাজার টাকা বিশ হাজার দিবে। আচ্ছা ইনশাল্লাহ বিশ হাজার টাকা দিবে, এটা আশা রাখছি।
হ্যাঁ, ওর মধ্যে ছেলেরও কিছু আছে।
আচ্ছা আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ একজন আল্লাহ শেষকালে একশো টাকা দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। তো যাই হোক, শেষে একটা কথা বলি। এই যে একটা একটা বই, বইটার নামই লেখা আছে সহি নামাজ শিক্ষা, লেখক মাওলানা বদরুদ্দোজা নাদভী সাহেব, যিনি আজকের প্রধান বক্তা। তো মা বোন এবং বাবা ভাই উভয়ের জন্য এটা খুব উপকৃত বই। এখনো কতগুলো মা বোন নামাজের ব্যাপারে জানে না, আসলে নিয়ম কানুনগুলো আপনি বুঝতে পারবেন। অনেকে বাবা ভাই উজুর নিয়মটা জানেন না, মাসা করতে হবে পানি পেলেন না, তো কিভাবে মাসাটা করতে হবে এখানে লেখা আছে। কিছু কিছু ছোট ছোট আপনার সূরাগুলো দেওয়া আছে, যেটা বাংলা এবং আরবিতে সুন্দর করে আরবিতে জের জাওয়া দিয়ে লেখা আছে, আর বাংলাতে তার অর্থ দেওয়া আছে। আর কম শিক্ষিত লোক হতে গেলেও ইনশাল্লাহ এটা বুঝতে পারবে, মানে এত সুন্দর সহজে তিনি লিখেছেন নামাজ শিক্ষা, যে আপনি এটা বই পড়লে আপনার বিশ থেকে বাইশ পাতার বই, এই বইটা পড়লে আমি আশা করি ইনশাল্লাহ যে অটোমেটিকলি, হ্যাঁ, যে আমি একটু একটু টাচ করেছি তো তাতে আমি বুঝতে পেরেছি যে কি আছে এর ভিতরে। তাহলে এই বইটা যদি একটু নেন, আপনি পড়তে জানেন না, নিজের মেয়েটাকে নিয়ে বাড়িতে বৌমা আছে বসে কিংবা ছেলে আছে, আপনি একটু পড়ে একটু বসেন যে পড়াতে নিয়ম কানুনটা কি আছে বুঝতে পারবেন, নামাজ শিক্ষা। তো উনি বলেছেন যে এই বইটা যারা নিবে কুড়ি টাকা করে দাম নিবে। জি, আজকের যিনি প্রধান বক্তা, মা বোন বাবা ভাই সবাইকে বলবো যদি নেওয়ার ইচ্ছে থাকে নামাজ শিক্ষা অনেক কিছু এটা আপনি পাবেন, দোয়া সূরা আছে, বিভিন্ন প্রকার দোয়া সূরা আছে, নামাজের নিয়ম কানুন সঠিকভাবে বুঝতে পারবেন। এখনো পর্যন্ত আমরা সঠিকভাবে আদায় করতে পারি না, ইনশাল্লাহ পড়লে ইনশাল্লাহ একটা জ্ঞান আসবে। তো যদি নিতে চান স্টেজ থেকে আমি নামবো, নেমে আমি ওই সামনে গিয়ে পিছন আপনাদের ওইখানে দাঁড়াবো ওপরে, যারা নেবেন ওখানে একটু সাক্ষাৎ করবেন। এই এই প্যান্ডেলে নই, আমি এখান থেকে শেষ করে যাব, তারপরে ওখানে যারা নেবেন আমি দাঁড়াবো দশ থেকে পনেরো মিনিট, যারা নেবেন ওখান থেকে নিয়ে যাবেন বিশ টাকা মূল্য দিয়ে। যাক, হায়াত বাকি তো মোলাকাত ভি বাকি, আমি লম্বা করব না। কথা হলো যে অনেক কিছু বললাম, যা বলেছি আল্লাহ কোরআন হাদিস থেকে বলেছি, কিন্তু আমি মানুষ, জুবানে স্লিপিং হতেই পারে। কিন্তু ভাই আপনাদেরকে বলছি যে শুধু শোনাটা বড় কথা নয়, আমরা বলবো বলাটা বড় কথা নয়, গাল বাড়াই করে বলবো আর আপনারা শুনবেন। যদি আমাদের সঠিক আমলটা না হয় তাহলে দুজনকে লাল ঘরে যেতে হবে। কাজেই বাবা ভাই ও মা ও বোনেরা, যা কিছু বলেছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করে। একবার সকল প্রিয় আল্লাহুম্মা আমিন বলুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যারা আমরা বেঁচে আছি আল্লাহ তুমি ঈমানের হালাত আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো, সকলে প্রিয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা আমরা বেঁচে আছি ঠিক মরার সময় তুমি কালেমার তৌফিকটা দিও, সকলে প্রিয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ এখানে অনেক দান দিল, মায়ের নামে, বাবার নামে, আত্মীয় স্বজন নামে, স্বামীর নামে, বিবির নামে, ছেলের নামে, আপনার দাদা দাদির নামে, নানা নামির নামে আল্লাহ দান দিয়েছে। আমি সব কিছু ভুলে গেলে আল্লাহ তোমার খাতায় সব কিছু আছে। আল্লাহ তোমার কাছে শেষে দোয়া করি যে আল্লাহ যারা মৃত্যুর নামে দিয়েছে, কবরে কোনো আজাবে গ্রেফতার থাকলে আর মাইয়াতের জন্য দানটাই হচ্ছে মূল্যবান। তাই আল্লাহ তোমাকে তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই, যারা মৃত্যুর নামে দান দিয়েছে আল্লাহ কবরে কোনো আজাবে গ্রেফতার থাকলে, কবর পিষ্টু থাকলে আল্লাহ তুমি প্রশস্ত করে দিও। সকলে পড়ে আল্লাহ আমিন। আল্লাহ অন্ধকার থাকলে নূরে মানাওয়ার করে দিও। সকলে পড়ে আল্লাহ আমিন। ভালো থাকেন, সুখে থাকেন, এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। হায়াত বাকিতে মুলাকাত বিবাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নেবেন আমি ওখানে দাঁড়াচ্ছি, সাক্ষাৎ করবেন।
আলহামদুলিল্লাহ, এখন পৌনে দশটা বাজছে। এবারে আপনাদের সম্মুখে এলাকারই ছেলে বক্তা মাওলানা শাহজামাল মাজাহারি।